কে না দেওয়ার না দেওয়ার জন্য ওই পাদুরির সাতটা সন্তানের কল্লা জবে করে করে সাতটা দিয়ে দিয়েছেন। এখন স্বর্গ দিবে কাকে, নরক দিকে দিবে কাকে, এটা তো আল্লাহর ব্যাপার। মানন্ত মানং নমানন্ত নরক জাতম। এখন কি ভাদুরি জান্নাতের মালিককে হেফাজত করার জন্য ভাদুরির জানাশোনা সাতটা সন্তানের কল্লা দেওয়ার পরেও বলল যে না, মাথা এটা না, যেটা দিয়েছি সেটা দাও। বললো যে এখন আমাকে জবাই করে দাও, আমি আর দিতে পারবো না।
আল্লাহ
এই ইশকে এলাহি, ইশকে রসুল, ইশকে আহলে বাইত, হুব্বে আউলিয়া, এগুলার ধারাবাহিকতা থাকলে তার নাম হলো মুসলমান।
সুবহানাল্লাহ।
শুধু মুসলমান হলেই চলবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রাণের চেয়ে অধিক কি করতে হবে?
ভালোবাসতে হবে।
কিসের থেকে?
নিজের প্রাণ থেকে।
প্রাণের চেয়ে অধিক যার ভালোবাসা নবীর প্রতি প্রদর্শন হবে না, সেই কখনো টুপিদারি পাগড়ি লাগাইয়ে ইমামতি করে, প্রিন্সিপালি করে, মুহাদ্দিসি করে, মুফাসসির হয়ে তাফসীর করে কোন লাভে হবে না। কোনো লাভ আসবে না। প্রিয় হাজিরিন, এরকম হলো উলামায়ে কেরাম অনেক, আমরা কারবালার ইতিহাস পড়ে পড়ে শুনে শুনে কাঁদি। কারবালার ইতিহাসের প্রেক্ষাপট আমরা জানতে রাজি নাই। কারণ কারণ যেই নবী নবী পাক সাহেবুল আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলাম, গোলামেরও গোলাম কে? খাজা মঈনুদ্দিন। ওনার লোটার ভিতরে ভাগ ভারতের পানি সব চলে আসে।
আল্লাহু আকবার।
ইনি কার গোলাম? ইমাম হোসেনের গোলামের গোলাম। গোলামের এত ক্ষমতা, মালিকের ক্ষমতা কত? ইমাম হোসেন যদি বলতেন আরশ আজিম হতে, জান্নাত হতে, জাহান্নাম হতে, কায়নাতের সকল পানিগুলি ওনার দুয়ারে এসে থই থই করতো না, নেন নাই কেন? এরা লোভী না, এরা নিজের ক্ষমতাকে প্রদর্শন করে না। কোরবানের উপরে কোরবান দিতে পারে, তারপরেও দাঁড়িয়ে গেছিলেন যখন সীমারের, যখন ওনার মাথাকে বর্ষার মাথায় নিতে চায়, আল্লাহর নবী মদিনা থেকে হাত তুলেছেন, ইয়া হুসাইন সাবরান ওয়া আজরা, এই হুসাইন আমি চাই তোমাকে ধৈর্য ধারণকারীদের সম্রাট হিসেবে আমি দেখতে চাই। তখন ইমাম হুসাইন পাক মাথা নত করে দিয়েছে। এর আগে এটা আমি চাই। নাতি পাগলামি করিও না, এটা আমি চাচ্ছি।
আল্লাহু আকবার।
আমি চাই আজকে তোমাকে ধৈর্যের সম্রাট হিসেবে আমি দেখতে চাই। এই ধৈর্যের বিনিময় আমার উম্মতদেরকে অকাতরে আমি জান্নাত দান করবো।
আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আপনারা আমরা হোসাইনের শাহাদাতের বিনিময়ে আমরা মাইজভান্ডারীরা জান্নাত চাই না, এটা আমরা চাই না।
বেশক বেশক,
এত নিম্নগামী মুসলমান এবং তরিকতপন্থী মাইজভান্ডারীরা, আমরা মাইজভান্ডারীরা সকল কিছুকে, যেমন বারোপুরি হযরতের ইতিহাস দেখেন, ইনি দুনিয়াবি ভাবে বাইশটি স্টেটের ইনি রাজা,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এটা আপনারা জানেন না? বারোপুরি বাইশটি স্টেটের রাজা, সম্পদের সম্পদের আপনারা খতিয়ান দেখেন, জমিদারি, এইগুলাকে কি দেখেছে, কি দেখাইছে গৌসুল আজম, সবগুলাকে লাথি মেরে গৌসুল আজমের কদমে ফানা হয়ে গেছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ
এই জন্য সুফি কবিগণ বলেছেন, না জানি কি গুণ আছে চরণে তোমার, যতই দেখি তত স্বাদ দেখিতে আবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আরে মালিক, তোর চরণের ভিতরে কি আকর্ষণ শক্তি বিলীন করে দিয়েছ, আমার দেখার স্বাদ মিটে না, একটু আমাকে কাছে নিয়ে স্বাদ মিটাইয়ে দে।
আল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তো বিনিময়ে জান্নাত ছাপা। আমি ইবাদত করছি, নামাজ পড়ছি, জান্নাত। তুমি অবশ্যই জানে রাখো তুমি জাহান্নামী।
আহ
তুমি হজ করেছ, হজ হজ করে হাজি হয়ে তুমি জান্নাত কামনা করেছ, তুমি নিশ্চিত তুমি জাহান্নামী। কারণ বিনিময়ে কোনো কিছু আল্লাহ নিকট পাপ থাকা যায় না। তুমি গোলাম, মালিকের গোলামি করবে, মালিক জানে তোমাকে কি দিবে। তুমি যাবে যে মালিক তুমি আমার হয়ে যাও, না তো আমাকে তোমার করে নাও।
আল্লাহ আল্লাহ
আমার তুমি যদি আমার হও তাহলে তোমার সকল কিছু তো আমার, আর আমাকে যদি তোমার করে নাও তোমার সকল কিছুই তো আমার।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ,
কথা বুঝতে পেরেছেন? এই জন্য বলছে যে ফকির কাকে বলে? ফকির হলো যিনি যার জবানে যাহা বলে যাহা হয়ে যায়।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
একে কি বলে?
ফকির।
আল হাদিসে কুদসি, আল ফকির ও ফকরে মান কালা কুন ফায়াকুন।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
ফকির ওই ব্যক্তি যিনি আমি বলতে কিছু রাখে নাই, আমার বলতে কিছু নাই, সকলেই তোমার। ওই ব্যক্তি বললে হয়ে যায় কোন ফায়াকুনের অধিকার তাকে দেওয়া হয়।
আল্লাহ সুবহানাল্লাহ।
গোয়াকে এটা শিরিক নয়, এটা আল্লাহর কুদরত।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এটা কি?
কুদরত।
কাদেরা কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রাব্বি জুল জালাল।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ জালালিয়তের একটি সিফত গুণ। আল্লাহর ওলিদের দৃষ্টিতে অবিবাহিত কন্যার গর্ভে সন্তান হয়।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
দেখে নাই, বলে নাই, চায় নাই, শুধু হুকি মেরি দেখেছে উনি কেমন, হুকি মেরি দেখেছে
উনি কেমন?
আরে হুজুর কেমন। উনি বড় হুজুরের মেয়ে, হুজুরের কথা দেখলেও কাজ হয়, না দেখলেও হয়ে যায়, দেখলেও হয়, না দেখলেও হয়। ঠিকই বড় হুজুরের মেয়ে গর্বিত হয়ে গেছে। পরবর্তী সময় লম্বা ঘটনা, যাইছে হুজুরের কারামত উঠে
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এই নিশ্চিন্তপুরের আওলাদেরা, কথা বুঝতে পারলেন? নিশ্চিন্তপুরের আওলাদ ওনারা এসেছেন, সকলে মারহাবা বলেন।
মারহাবা।
ওখানে হুজুর বিরাট ঘটনা, শুধু কাজী সাহেবের মেয়ে হুকি মেরে ময়দার বেড়ার ভিতর দিয়ে হুকি মেরে দেখেছে, আল্লাহ আল্লাহর কুদরতে সে গর্বিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এখন কি সন্তান এটা জারক না সত্য, এটা বিচার করবে কে?
আল্লাহ।
বন্দার ফিরাত ফিরাত থেকে তার বাঁচতে পারবে না। এখন কাজী সাহেব নিরুপায় হুজুরকে দাওয়াত দিয়ে, হুজুর মহাবিপদ বলতে হবে না, কেউ নিবে না আর কি, যে যেই জিনিস কেউ নেয় না সেটা কাজী নিবে,
আল্লাহু আকবার।
সেটা গাঁদা ফসা গলা এটা কেউ নিবে না, এটা গাজীর নৌকায় তুলে দাও, গাছে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কথা বুঝতে পারেন না?
জি।
তো সেই অলি আল্লাহদের ব্যাপারে আল্লাহ বলেছেন, কেউ যদি হজ করে এসে মাওলানা হয়ে, মুফতি হয়ে, মুহাদ্দিস হয়ে যদি তোমরা কোন ফকির দরবেশ, পীর ফকির দরবেশদের প্রতি একটু হিংসাত্মক ভাবে দেখেছ, গোয়াকে আমি আল্লাহ যুদ্ধ ডিক্লেয়ার করলাম তোমার বিপক্ষে।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর সাথে যুদ্ধ করতে তুমি গেল, সারা দুনিয়ায় যুদ্ধ করেছে, আমেরিকা সারা বিশ্ব জুড়ে ঘাঁটি করেছে। ইরানের হায়দারে আলী মিসাইল বর্ষণে সব তছনছ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
মিসাইলের নাম কি ছিল?
হায়দার আলী, হায়দার আলী, হায়দার আলী।
হায়দারে আলী। মিসাইলের নাম কি? আলী হায়দার মিসাইলের সমস্ত বিশ্বের পরাশক্তির সমস্ত ঘাঁটিগুলো তছনছ করে দিয়েছে।
আল্লাহু আকবার।
পারে কি পারে না?
আরে
এটা আমাদের দোয়ার কামনা নয়। আমরা মসজিদে মসজিদে দোয়া করি না, ফিলিস্তিন এমন কোন একটারও গাল ঠিক নেই।
বেশক বেশক।
ইরানের পুণ্যভূমিতে সুলতান বায়েজিদ বোস্তামী ঘুমাচ্ছেন,
সুবহানাল্লাহ।
যিনি বলেছেন শান কাহার নয়, শান আমার,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার শান। এই সুলতান বায়েজিদ বোস্তামী গৌসুল আজম মাইজভান্ডারী আসার বারোশো বছর আগে এই দেশ পর্যবেক্ষণ করার জন্য গৌসুল আজম মাইজভান্ডারী আসার মতো এই ভূমিটা তৈরি হয়েছে কিনা অডিট করার জন্য সরজমিনে চট্টগ্রাম নাসিরাবাদ পাহাড়ে এসে আস্তানা করে এটাকে পরিদর্শন করে আল্লাহ রসুলুল্লাহর দরবারে রিপোর্ট দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আওলাদ গৌসুল আজম মাইজভান্ডারী যাওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে।
সাল্লাল্লাহু। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আপনারা বলেন না সবাই আগে, সবার পরে দিয়ে মাইজভান্ডারী এসেছে, আসা সবার পরে, কিন্তু ওনার সৃষ্টি সবার আগে। প্রিয় নবী এসেছেন সকল নবীর পরে, সৃষ্টি সবার।
সুবহানাল্লাহ।
কথা বুঝেন না? প্রধান হচ্ছে সবার পরেই কথা বলে, ঠিক কিনা?
জি।
এই জন্য তিনশো দুই লক্ষ চব্বিশ হাজার আউলিয়া পাক ভারত উপমহাদেশের মধ্যে এসেছেন, নেতৃত্ব দিয়েছেন সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ, নেতৃত্ব দিয়েছেন শাহজালাল মুজাররদ ইয়ামানি, নেতৃত্ব দিয়েছেন বারো আউলিয়া সরদার পীর বদর আউলিয়া, সর্বশেষ শ্রেষ্ঠ নেতৃত্ব দিয়েছেন জাতিসংঘের এই কি বলে যে মহাসচিব, যেটা আউলিয়া বোর্ডের মহাসচিব সুলতান বায়েজিদ বোস্তামী।
সুবহান বেশক। সুবহানাল্লাহ।
এরপরে গৌসুল আজম মাইজভান্ডারের শুভাগমন হয়েছেন চট্টগ্রাম মাইজভান্ডার দরবার শরীফে। উনি ওনার মা খায়রুন্নেসার উদর থেকে জমিনে আঠারোশো ছাব্বিশ বাংলা এই দারাদামে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় আউলিয়া পেয়ে বেয়াদবি করলে তোমাদের লজ্জা লাগে না? তোমার আমার ডাকাডাকিতে মাইজভান্ডারের শান বেড়ে যাবে, আর না ডাকলে কমে যাবে। বড় পীর বলেছেন, আমি যখন জমিনে এসেছি গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারের ডঙ্কা আরশে আজিমে আল্লাহ কুদরতের হাতে বাজায়।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমি যখন জমিনে, ওনার ডঙ্কা বাজে আসমানে।
আল্লাহু
কে বলে বড় পীর মিথ্যে কথা বলে?
না।
طول في السماء والأرض دكت وشاء السادة قد بدا لي السلام نور جسم أنبياء السلام بعد وما منها شهور أو دهور تمر وتنقضي إلا تالي السلام نور جسم أنبياء السلام وكل ولي على قدم وإني على قدم النبي بدر الكمال السلام نور جسم أنبياء السلام بعد. এগুলো সমস্ত গাউসুল আজম জজবাই হালের কেরামতের শেষ।
সুবহানাল্লাহ।
ওগুলো কসিদা।